ফরজ। এখানে আমি শিক্ষার পার্থক্য, এ বাবা, এই যে মা, এই যে মা, এই যে এদিকে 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 আমার দিকে কথা বলো না। আমি এই বিষয়টাকে বোঝানোর জন্য আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ আগে আমি আমেরিকাদের কথা বললাম, ওরা খুব ভালো মানুষ না? কথা বলে না, খুব ভালো মানুষ ওরা। আমেরিকাতে শতকরা 98% মানুষ শিক্ষিত। বলেন কত? কত? আমার দেশে বাস্তবিক শিক্ষিত প্রায়, অশিক্ষিত প্রায় 98, বাস্তবিক অশিক্ষিত প্রায়। কে আমাদের সমাজে MA pass, BA pass, degree pass অনেক। তো যত বড় বড় শিক্ষিত দেখি, বড় বড় চোরগুলিও তাদের মধ্যে দেখি, এগুলো শিক্ষিত বলা যায়? জি, আমাদের দেশে কোন রিক্সা চালক, ভ্যান চালক, কামলা, দিন মজুর কি এই এমপি মন্ত্রী হয়েছে নাকি বড় বড় শিক্ষিত গুলো হয়েছে? দেশের টাকাগুলি কি এই রিক্সা চালকরা, ভ্যান চালকরা করছে, বিদেশে পাচার করছে না হেরা করছে? আমি বলতেছিলাম সম্মানিত সুধী, আমেরিকাতে 98% মানুষ শিক্ষিত। খুব ভালো করে বুঝবেন, কিন্তু তাদের শিক্ষার ল, আইন, নীতি হলো এমন, তাদের শিক্ষিত ছেলেটার বয়স যখন 18 হবে, পূর্ণ যুবক হবে, মেয়েটার বয়স যখন 18 হবে, যুবতী হবে, তখন এই ছেলেটা, এই মেয়েটা বাবার কথা মানতে বাধ্য নয়, বাবার কথা মানতে বাধ্য নয়, বাবার কাছে থাকতে বাধ্য নয়, বাবার কোনো কথাই সে মানতে বাধ্য নয়। যা ইচ্ছা তা করতে পারবে, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে, ভাইজান যেখানে ইচ্ছা সেখানে যাবে। যদি বাবা বাধ্য করে, ছেলে তোমাকে এটা করতে হবে, ছেলে সেখান থেকে উঠে গিয়ে ডাইরেক্ট কোর্টে মামলা করবে, পুলিশ এসে বাবাকে অ্যারেস্ট করবে। এটা বলার অধিকার বাবার নেই। এটা হলো আমেরিকান শিক্ষা কালচার, শিক্ষা পদ্ধতি। বলেন তো দেখি, ছেলেগুলি শিক্ষিত না অশিক্ষিত? 98% শিক্ষিত। এটা মনে রাখবেন, কত ভাগ? 98% শিক্ষিত ছেলের বাবা বয়স 18 হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে চলে যায় একদিকে, মেয়ে চলে যায় আরেকদিকে। তাদের শিক্ষা কালচার, বাবাও কোনো টেনশন করেন না, তাদের অনেক টাকা পয়সার মালিক, কলারটা ঝাঁকি দিয়ে বলেন ছেলে যাবি তো যা, কোনো টেনশন নাই। ব্যাংকে কোটি কোটি টাকা জমানো আছে, বড় চাকরি করে, বড় ব্যবসা করে। ছেলেও চলে গেছে, মেয়েও চলে গেছে। দেখতে দেখতে ওই বাবাটার বয়স যখন 70 হলো, 70 হওয়ার সঙ্গে সঙ্গে সরকারের চাকরিটা রিটায়ার। জি কথা বলেন, বুঝে থাকলে একটু কথা বলা লাগবে। সরকারি চাকরিটা রিটায়ার হয়ে চলে আসলেন। ব্যবসাও যদি করে থাকেন, এখন আর ব্যবসায় ঠিক মতো যেতে পারে না। এরপরে বাবার কোনো টেনশন নেই, ব্যাংকে অনেক টাকা আছে, চাকরি ব্যবসা না করে সমস্যা নেই। দেখতে দেখতে বাবার বয়সটা যখন 75 হয়ে গেল, ওই বাবা ব্যাংক থেকে টাকা উঠিয়ে আনবে, শারীরিক সক্ষমতাও নাই। যে আস্তে আস্তে বয়স যখন 80 হয়ে যায়, ওই বাবাটা টাকা থাকার পরেও আর বাজার পর্যন্ত যেতে পারে না, পাওটার ওঠে না, বাজারে যাওয়ার সক্ষমতা নাই। আমাদের দেশের বাবাদের এরকম হয় কি হয় না? বয়স 80 হয়ে গেল, বাবাটা আর বাজার পর্যন্ত যেতে পারে না, ছেলেও নেই কাছে, মেয়েও নেই কাছে। বলতেছি আমি 80, বলতেছি 98 ভাগ শিক্ষিত বাবা মায়ের কাহিনীটা আমি শোনাইতেছি। কে শুনাইলেন আমাকে? আমাকে শুনাইলেন বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের একজন বড় হাফেজ আলেম মুফতি মাওলানা, অনেক বড় মানুষ, হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ জামাল উদ্দিন। কি নাম? নামটা মুখস্থ করেন, কি নাম? হাফেজ মাওলানা মুফতি জামাল উদ্দিন। উনি আমেরিকাতে থাকেন। আলহামদুলিল্লাহ, উনি আমেরিকাতে 6টা গির্জা কিনে, বড় বড় গির্জা কিনে দাওরা হাদিস মাদ্রাসা করছে। আমরা যাকে মরা মরা লাগতেছে। মুসলমান বাংলাদেশের একজন হাফেজ আলেম আমেরিকাদের খ্রিস্টানদের গির্জা কিনে 6টা বড় বড় মাদ্রাসা করছেন, দাওরা হাদিস মাদ্রাসা। এই খুশির সংবাদ শোনার পরেও তো জোরে চিল্লে একটা আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল। 6টা দাওরা হাদিস মাদ্রাসা যিনি করেছেন, ওনার সাথে আমার একান্তে কথা, এক ঘরের মধ্যে বসে বসে আলোচনা করতেছি। উনি দেশে আসছেন, ওনার হাঁটুর সাথে আমি হাঁটু লাগাইয়া একেবারে কাছাকাছি বসে কথা বলতেছি। এই ঘটনাটা তিনি শোনাইতেছিলেন আমেরিকান 98 ভাগ বাবাদের কাহিনী। ছেলে চলে গেছে, মা চলে গেছে, মেয়ে চলে গেছে, কারো কারো স্ত্রীও চলে গেছে, কেউ নাই। বাবার বয়স এখন 80, বাজারে যেতে পারে না। যখন বাজারে যেতে পারে না, তখন বাজার থেকে কাঁচামরিচ ইত্যাদি ইত্যাদি সবজি আনার মতো সক্ষমতা আছে? কথা বলেন, আছে? নাই। এবার বাবাটা আস্তে করে বিছনাতে পড়ে গেছে, বিছনার থেকে ওঠার শক্তি আর তার শরীরে, আমাদের দেশের মুরব্বীদের এরকম হয় না? এরকম হয়। বয়স 80-85, বিছনার থেকে আসার ওঠার মতো কোনো সক্ষমতা নেই। ও বাবারা, যাদের ছেলে আছে, যাদের মেয়ে আছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। বাংলার মুসলমানরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। বয়স যখন 80 হয়ে গেল, বাবাটা এখন আর বিছনার থেকে উঠতে পারে না, লড়াচড়া করতে পারে না। আপনাদের কাছে প্রশ্ন, যেই বাবাটা বিছনার থেকে উঠতে পারে না, ওই বাবার খাওয়াটা চালু আছে না নাই? রান্না করার সক্ষমতা নাই, কিন্তু পেটের ভিতরে ক্ষুধা, বিছনার ভিতরে পড়া, ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রীও নাই। স্ত্রী যদি থাকে সেও তো তার মধ্যে বৃদ্ধ, দুইজন বিছনার মধ্যে পড়া, দেখার মতো কেউ নাই, বিছনার থেকে উঠে রান্নাও করতে পারে না। এক পর্যায়ে দুই একদিন এইভাবে বিছনার থাকার পরে বিছনার মধ্যে পায়খানা করে, করে অনেকের বাবা মা করে করে। আমরা বাংলাদেশি ছেলেরা, মেয়েরা, ছেলের বউরা ওটা কি করি? পরিষ্কার করি, কিন্তু তাদের শিক্ষিত ছেলে মেয়েগুলি তাদের কাছে নাই। বিছনার ভিতরে পায়খানা করে দিয়েছেন, পেটের ভিতরে ক্ষুধা, ক্ষুধার তাড়নায় যন্ত্রণায় ওই বাবাটা নিজের হাতের নিজের করা পায়খানাটা নিজ হাত দিয়ে এনে আবার নিজের মুখে দেয়। কি বুঝলেন? কি বুঝলেন? 98% শিক্ষিত দেশের বাবা তার পায়খানাটা করা পায়খানা ক্ষুধার তাড়নায় ক্ষুধার যন্ত্রণায় নিজের হাতে এনে আবার নিজের মুখের মধ্যে দেয়। এইভাবে কিছুক্ষণ ছটফট করতে করতে বিছনার মধ্যে ওই বাবাটা মারা যায়। একদিন 2 4 5 7 দিন যাওয়ার পরে লাশটা যখন ফুলে ফেটে যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, পাশের বাড়ির বিল্ডিং এর মানুষগুলি মনে করেন পাশের বিল্ডিং এর বৃদ্ধ লোকটা সম্ভবত মারা গেছে। কত করুণ অবস্থা! পাশের বিল্ডিং এর মানুষ জানতে পারে ওই বিল্ডিং এর মানুষগুলি সম্ভবত কি হয়েছে, মারা গেছে। রাষ্ট্রীয় পরিচ্ছন্নতা কর্মীদেরকে খবর দেওয়া হয়, তারা এসে পচা গলা লাশটাকে উদ্ধার করে নিয়ে তারা যা করার তাদের রীতি অনুযায়ী তাই করে। এভাবে আপনাদের কাছে প্রশ্ন, এই বাবাটার সন্তানগুলি কি শিক্ষিত না অশিক্ষিত? যে জোরে বলা লাগবে একটু, শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত ছেলে হওয়ার পরেও বাবাকে করুণ মৃত্যু বহন করতে হলো কেন? কারণ হলো একটাই, খেয়াল করেন বাবা, ওই শিক্ষাটা দেওয়া হয় নাই, শুধুমাত্র একমুখী পাশ্চাত্যমুখী শিক্ষা দেওয়া হয়েছে, ওই শিক্ষাটা ছেলেকে দেওয়া হয় নাই যেই শিক্ষার মধ্যে রব্বুল আলামিন বলছেন, এই ছেলে সাবধান, তোর বাবার শরীরে ময়লা লাগছে। কি লাগছে বাবা? খেয়াল করেন, শরীরের মধ্যে ধুলাবালি লাগে না? লাগে না? ধুলাবালি লাগছে। ছেলে বাবাকে খুব মহব্বত করেন, ভালোবাসেন, তাই একটা ফুল হাতে নিচ্ছে, ফুল হাতে নিয়ে বাবার এই ময়লাটা ধুলাটা একটু পরিষ্কার করে দিতেছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই ছেলে, তুমি ফুল হাতে নাও আর যাই হাতে নাও, বাবা যদি ব্যথা পায়, মা যদি ব্যথা পায়, যদি উফ করে, তাহলে সন্তান তোমার কিন্তু ক্ষমা নাই, আমার আদালতে তোমার শাস্তি হবেই। কেন ছেলে এমন হলো? শিক্ষিত বাবার শিক্ষিত সন্তান থাকার পরেও তাকে নিজের পায়খানা খেয়ে মারা যেতে হলো কেন? এই শিক্ষাটা শুধুমাত্র বাদ আছে যেই শিক্ষার মধ্যে আল্লাহ বলেছেন ছেলে বড় সাবধান, যেই শিক্ষার মধ্যে নবীজি বলেছেন এ ছেলে মেয়ে সাবধান, তোর জান্নাতটা কিন্তু তোর মায়ের পায়ের নিচে। এই শিক্ষাটুকু না পাওয়ার কারণে, এই শিক্ষাটুকু বাদ থাকার কারণে, এইটুকুর অভাব থাকার কারণে শিক্ষিত লোকের বাবা মাগুলি বৃদ্ধাশ্রমে থাকতে হয়। শিক্ষিত ছেলের বাবা মাগুলি করোনার মধ্যে মাটি দেওয়ার মতো লোক পাওয়া যায় না। শিক্ষিত ছেলের বাবা মাগুলি ওই আমেরিকার মতো তাদের পায়খানা খেয়ে মারা যেতে হয়, পাছার নিচে মাজার মধ্যে ঘা হয়ে যায়, ধরার মতো কেউ থাকে না। প্রক্ষান্তরে যদি সন্তানকে এই শিক্ষাটা দেন, এই ছেলে তোর জান্নাতটা কিন্তু তোর মায়ের পায়ের নিচে, এই ছেলে সাবধান, তোর বাবা মা তোর কষ্টের কারণে যে উফ বলে, আমি মালিক আল্লাহ কিন্তু ক্ষমা করব না। এই শিক্ষা যেই ছেলের মধ্যে আছে, ওই ছেলেটা বাবা অসুস্থ হওয়ার সংবাদ পাইয়া যদি ডাক্তার হয়, যদি ইঞ্জিনিয়ার হয়, বাড়িতে ছুটে আসেন। বাড়িতে আইসা বাবার কাছে, মাথার কাছে বসেন। আমরা যেভাবে বসেছি, আমার বাবা অসুস্থ, বাবার মাথার কাছে বসে গেছি, বাবা বুঝতে পারছি যে বাবা হয়তো আর বেশিক্ষণ দুনিয়াতে থাকবেন না, তো বাবার মাথার কাছে বসে গেছি, সূরা ইয়াসিন তেলাওয়াত করা আরম্ভ করেছি। আল্লাহর নবীজি সূরা ইয়াসিন তেলাওয়াত করার ব্যাপারে বলেন, কোন মানুষ মৃত্যু শয্যায় পতিত হয়েছে, এই অবস্থায় যদি তার কানের কাছে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, তাহলে শুকনা আটার মধ্যে চুল থাকলে যেরকম ভাবে টান দিলে আয় সে বের হয়ে আসে, আটার কোনো কষ্টও হয় না, চুলেরও কোনো কষ্ট হয় না, কোনো শক্তিও লাগে না, আটার মধ্যে চুল লেগেও থাকে না, চুলের মধ্যেও আটা লেগে থাকে না, আস্তে করে বের হয়ে যায়। কোন মৃত্যুসজ্জা ব্যক্তির পাশে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, তার রূহটা এইভাবে আস্তে করে বের হয়ে যায়। সম্মানিত সুধীবৃন্দ, আমার বাবা আমাকে ওই পড়াটা পড়াইছেন, তার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম। সূরা ইয়াসিন তেলাওয়াত করতেই আছি, আমি তেলাওয়াত করার ধান্দাতে আছি, কিছুক্ষণ পরে তাকিয়ে দেখি বাবার চোখটা বন্ধ হয়ে গেছে। বাবাকে গোসল করাইয়া, কাফন পড়াইয়া যখন জানাজার দিকে নিয়ে গেলাম, মাকে যখন জানাজার দিকে নিয়ে গেলাম, সব মানুষ ইমামতি করে, সব মানুষের ইমামতি আমরা করি, কিন্তু কখনো কোনো ইমামতি করার সময় আমাদের চোখে পানি আসে না। কিন্তু বাবার জানাজাটা যখন করানো আরম্ভ করলাম, হাত দুইটা উপর দিকে উঠতেই চায় না, আল্লাহু আকবার আওয়াজটা দিব, মুখ থেকে আওয়াজটা বের হতেই চায় না, চোখের পানিতে জড়তা লাগায় ফেলছে, কোনোভাবেই যেন আওয়াজটা দিতে পারি না, বুকের ভিতরে যেন সবরের পাথর চাপা দিয়েছে, বাবা দুনিয়া থেকে চলে গেলেন। এইভাবে কষ্ট করে দিলের গভীরতার থেকে যখন বাবার জন্য জানাজাতে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান দোয়া করতে দেরি হবে, আল্লাহর আরশে দোয়া করতে দেরি হবে। বাবা, আমি আপনাকে বলছি, আপনার জন্য সেই দোয়াটা কে করবে? আপনার মৃত্যুটা সহজভাবে করানোর সেই চেষ্টাটা কে করবেন? এমন সন্তান রেখে যাওয়া দরকার আছে না নেই? ইঞ্জিনিয়ার ছেলে হয়েছে, এরপরে কোরআনটা সে আগে পড়ছে। ওই যে ডাক্তার সাহেবের কথা বললাম, দুইটা, একটা ছেলে একটা মেয়ে, দুজনই ডাক্তার বানাইতেছে। এরপরে তারা কোরআনুল কারীমের হাফেজ দুজন বাবার মৃত্যু শয্যায় কাছে আসবে। যতদিন এই ছেলে বেঁচে থাকবে বাবার কবরের পাশে অথবা পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন, দুটি হাত মালিকের দরবারে তুলে দিয়ে ডাক দিবেন, চোখের পানি ছেড়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জি জি, পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন, ওই ছেলেটা বাবা মার জন্য মালিকের দরবারে হাত তুলে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে এখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবেন, মালিক হে আল্লাহ, আমার বাবা মা আমাদেরকে ছোট থাকতে যেইভাবে আদর করেছেন, যতটা ভালোবাসা স্নেহ মায়া মহব্বত দিয়েছেন, তার থেকে লক্ষ কোটি গুণে ভালোবাসা তুমি তাদেরকে দাও।
সন্তান দোয়া করবে বাবার জন্য, বাবা দোয়া করবে সন্তানের জন্য। পৃথিবীর সব মিস হতে পারে, কিন্তু বাবা মার দোয়া সন্তানের জন্য, সন্তানের জন্য দোয়া বাবা মার জন্য, এটা মিস হওয়ার কোনো সুযোগই নাই। কোনো সুযোগ, কোনো সুযোগ নাই। সম্মানিত সুধীবৃন্দ, আমি বাংলাদেশের মানুষকে আনাচে কানাচে প্রত্যেকটা গ্রামগঞ্জে মহল্লায় গিয়ে গিয়ে বুঝাইতে চাই, আমি আমার মা বাবার কাছে থাকার সময় পাই না, স্ত্রী সন্তানের কাছে থাকার সময় পাই না। বাবা, তুমি তোমার সন্তানটাকে এভাবে করে যাও, মরার পরে যাতে সন্তান তোমার জন্য দুটি হাত তুলে দেয়, তোমার মৃত্যুটা যাতে ওই কঠিন না হয়। এখানে একটি কথা বললেই না হয়, বাংলাদেশের মধ্যে কে বা কারা যেন আবারও সেই পাশ্চাত্যের শিক্ষা চালু করার জন্য, তাদের শিক্ষা চালু করার জন্য এমন ভাবে কৌশলে শিক্ষা ব্যবস্থাটাকে সেটিং দিলেন, আগা গোড়া টিপে টিপে দেখি সব হিন্দুর বাচ্চা। জি কথা বলেন, শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে, শিক্ষা ব্যবস্থাপনার সিলেবাস যারা প্রণয়ন করবে, সিলেবাস যারা লিখবে, বোর্ড যারা পরিচালনা করবে, শিক্ষা ব্যবস্থা যারা গ্রহণ করবে, আগা গোড়া দেখি সব র পরিচালিত বালাউদের বাচ্চা, ঠিক কিনা বলেন? কি করতে চায় তারা? তারা পাশ্চাত্যের সেই শিক্ষাটা আমাদের দেশে চালু করতে চায়। তার প্রমাণ, জি তার প্রমাণ বড় পরিষ্কার। আমরা 10 বছর আগে আমাদের রাষ্ট্রীয় সিলেবাসগুলির মধ্যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা বইয়ের মধ্যে চকচক অক্ষরে আমরা দেখতে পেরেছি। এখন এসে দেখি যে নবীর জিন্দেগিটা বইয়ের ভিতরে নেই। জি, সাহাবা ওমর, ওসমান, আবু বকরের জীবনী আমাদের বইয়ের মধ্যে ছিল, কোথায় গেল, কে নিল, কে কোথায় পাঠাইলো, কি কৌশলে কেন তারা এই কাজটা করলো? তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে সেই তাদের শিক্ষা চালু করতে চায়। জি সম্মানিত সুধী, ফেরাউন একটা কৌশল করেছিল। ফেরাউন একটা কৌশল করেছে, মন্ত্রী পরিষদ নিয়ে বসছে যে আমার একটু খোদা হওয়ার মনে চাইতেছে, কেমনে হওয়া যায়, এটা সহজ উপায় কি একটু তোমরা পরামর্শ দাও। তো মন্ত্রী পরিষদের লোকজনকে বলছে যে জনাব, আপনি যদি বাদশাহ নামদার, আপনি যদি খোদা হতে চান, তাহলে সর্বপ্রথম যে কাজটা করা লাগবে, আপনার দেশের রাষ্ট্রীয় জনগণগুলিকে ধর্মীয় শিক্ষার থেকে বঞ্চিত করা লাগবে। কি করা লাগবে? কথা বলেন, কি করা লাগবে? যখন জনগণ জানবে আমাদের খালিক মালিক কে, আল্লাহ, যখন জানবে তখন আপনাকে খোদা বলে কেউ মানবে না, জুতা ছাড়া আপনার কপালে কিছুই জুটবে না। আপনার কি করা লাগবে? সব মানুষগুলিকে মূর্খ বানায় দেওয়া লাগবে। এই পরামর্শটা ফেরাউনের বড় ভালো লাগলো। তাই ফেরাউন কি করেছে, শুধুমাত্র রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যারা থাকবে তারা মাত্র শিক্ষা গ্রহণ করবে, কোন জনসাধারণ শিক্ষা গ্রহণ করতে পারবে না, বিশেষ করে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে পারবে না। তারা কাজ করবে, তারা চাকরি করবে, তারা মিল ফ্যাক্টরি চালাবে, ফসল ফলাবে, কিন্তু শিক্ষা তারা নিতে পারবে না। এইভাবে দীর্ঘদিন শিক্ষা সিলেবাস থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে তাওহীদকে উঠাইয়া দেয়া, ইসলামকে উঠাইয়া দেয়া, সততা সত্যকে উঠাইয়া দেয়া, এরপরে আস্তে আস্তে শিক্ষা ব্যবস্থাটাকে বিলুপ্ত করে দিয়ে যখন দেশের মানুষগুলি মূর্খ হয়ে গেল, এখন তার যে সৃষ্টিকর্তা আছে, তার যে মালিক আছে, রিজিক দাতা আছে, এটা টোটাল যখন ভুলে গেল, তখন ফেরাউন দাবি করলেন আনা রব্বুকুমুল আলা। দেশের মূর্খ মানুষগুলি এটাই বিশ্বাস করে নিলেন, কারণ তারা খোদা সম্পর্কে, রব সম্পর্কে, মালিক সম্পর্কে তাদের জানা নাই। যখন জানা নেই, ফেরাউনকে সবাই কি মেনে নিল? খোদা মেনে নিল। সম্মানিত সুধীবৃন্দ, মজার ব্যাপার হইল এই মূর্খ মানুষের মাঝেও আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা তৈরি করে দিছে কি দেয় নাই? কথা বলে দিছে কি দেয় নাই? ফেরাউন দেশের মানুষদেরকে নিজের খোদায়িত্ব প্রকাশ করার জন্য দেশের মানুষগুলিকে ধর্মীয়ভাবে মূর্খ করে দিলেন, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ধর্মকে টিকায় রাখার জন্য, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই দ্বীনকে টিকায় রাখার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা বানাই দিলেন। জি, মুসা কয় খোদা।